নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি স্কুলে আর টিফিন বক্স খুললাম, দেখতে পাচ্ছেন। সকালে অ্যাকচুয়ালি বাড়িতে ব্রেকফাস্ট করে আসতে পারিনি, তো ব্রেকফাস্টটাও নিয়ে এসেছি। এখন স্কুলে করব। আজকে একটু মানে কাজ ছিল বলে তাড়াতাড়ি আসতে হলো। তো এখন স্কুলেই ভাবলাম ব্রেকফাস্টটা করে নিই, কারণ এরপর হচ্ছে ক্লাস শুরু হয়ে গেলে আর পিরিয়ড পাবো না, তো খেতে পারবো না, সেই জন্য এখন খেয়ে নেবো। আর এটা মিল্কের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম ওটসটা, তার মধ্যে ড্রাই ফ্রুটস দিয়েছি। আর এখন ওই সোয়া দশটা মতো বাজে, তো এই তো দেখুন সোয়া দশটা কোথায় দশটা কুড়ি হয়ে যাচ্ছে। তো ঝটপট খেয়ে নিই, সাড়ে দশটা থেকে আমাদের প্রেয়ার স্টার্ট হবে। আর এখনও সেরকম কেউ আসেনি, তো আমি ঝটপট খেয়ে নিয়ে তারপরে আবার ক্লাস পরপর থাকবে। আর সাংস্কৃতিক অনুষ্ঠান সরস্বতী পুজোর জন্য। তো সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য দায়িত্বে ছিলাম আমি, গান নাচ এগুলো সবই প্র্যাকটিস করছিল ভাই বোনেরা, তো সেটাই দেখতে এসেছিলাম স্টুডেন্টরা ঠিকঠাক করছে কিনা। আর এটা হচ্ছে আমাদের সরস্বতী পূজার একটা দেয়াল ম্যাগাজিন, যেখানে ইংলিশ আর বাংলায় সব লেখা স্টুডেন্টরা দেয়। তো সেটাই আমারই এক কলিগ ও ডিসপ্লে করেছে। দেখুন কত নিখুঁতভাবে কাজগুলো করেছে, খুব সুন্দর হয়েছে।
হাই ফ্রেন্ডস, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো।
আর এখন সাড়ে পাঁচটা বাজে, স্কুল থেকে এসেছি আর একটু চা খাবো।
করে নিয়েছি চা, অনেক দিন বাদে আজকে একটু দুধ চা করলাম।
তো চা খেয়ে তারপর হচ্ছে সাগ্নিক একটু খেলতে বেরিয়েছে, তো তারপর আবার রাতে রান্না করতে হবে।
আর চায়ের সঙ্গে
আসলে আজকে সারাদিন সেরকম কিছু রান্না করা হয়নি। তো আজকে যেটা আমি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমি চিকেন আর মটন একসঙ্গে রান্না করেছি। মানে সাগ্নিক কী হয়েছে, মটন খেতে চায় না, আর আমাদের মানে ওর বাবা মাঝে মাঝে একটু মটন খেতে ভালোবাসে। তো আমি আজকে এর মধ্যে চিকেনও দিয়েছি মটনও দিয়েছি, দিয়ে এই মাটন কারি বানিয়েছি।
ঠিকই দিছি।
ওর বাবাকে দিয়ে দেবো মাটন কারি আর সাগ্নিককে দেবো চিকেনের পিসগুলো। তো এইভাবেই বুদ্ধি করে ওকে একটু খাওয়াতে হয়, তা না হলে আর কোনোটাই হয়ে ওঠে না।
বেশি বেশি
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
একটু লাগবে,
ভালো থাকবেন সবাই, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে।
মাংস তো বেশি।
আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।